আমার নাম জাকির হোসেন সুমন, ত্রিশাল থানা, ধানিখোলা, মধ্য ভাটিপাড়া গ্রাম। আমি প্রান্তিক খামার হিসেবে এই গরুটি লালন পালন করে আসছি সাত বছর ধরে। এই গরুটির নাম দিয়েছি কালো মানিক। এই কালো মানিক গরুটির দাম চাচ্ছি চল্লিশ লক্ষ টাকা এবং আমার জানা মতে বাংলাদেশের মধ্যে প্রান্তিক খামার হিসেবে দেশীয় গরু হিসাবে আমার গরুটি সেরা গরু হবে এবং আশা করতেছি বাইরের গরু ছাড়া আমার এই গরুটি সেরা গরু বাংলাদেশের হবে কালো মানিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রান্তিক খামারিরা বড় বড় গরু লালন পালন করে থাকেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই। তারই প্রেক্ষিতে আজকে ছুটে চলে এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার ধানিখোলা মধ্য ভাটিপাড়া গ্রামে। আজকে আমরা সেই গ্রামেরই সুমন ভাইয়ের গরুর খামারে। সুমন ভাই মূলত ব্যবসা করেন, তো উনি ব্যবসা করার পাশাপাশি খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। তো আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন, গরু না বলে যদি ছোটখাটো হাতি বলি তাও ভুল হবে না। যে গরুটির নাম হচ্ছে কালো মানিক। এই গরুটি কিন্তু গত বছরের একটি ভাইরাল গরু, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে। এই গরুটি কিন্তু গাবতলী হাটেও নিয়ে যাওয়া হয়েছিল বিক্রির জন্য, কিন্তু গরুটি বিক্রি হয়নি। তো গরুটি আসলে কি কারণে বিক্রি হয়নি সে সম্পর্কে জানাবো। এবং এই বছর কিন্তু আলোচিত একটি গরু হচ্ছে এই কালো মানিক গরুটি। এবং এই গরুটি খামারি প্রায় সাত বছর ধরে লালন পালন করেছেন, যার ওজন খামারির দাবি আঠারোশো থেকে প্রায় দুই হাজার কেজি আনুমানিক। তো এই গরুটি যে উনি সাত বছর ধরে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, গরুটির পালন করতে কেমন টাকা খরচ হচ্ছে এবং আসন্ন ঈদে উনি এই গরুটির দাম কত টাকা চাচ্ছেন সেই সম্পর্কে, বা আপনারা যদি কেউ কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন। তো চলুন আমরা কথা বলি খামারি সুমন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় গরু কালো মানিক সম্পর্কে। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনার বাড়িতে এসে যে সুন্দর গরু দেখতে পেয়েছি, দেখে মন ভালো হয়ে যাবে যে কারো। তো সুমন ভাই, সুবিশাল একটি গরু দেখতে পাচ্ছি, কতদিন ধরে গরুটা লালন পালন করতেছেন?
গরুটা লালন পালন করতেছি সাত বছর।
সাত বছর? কি বলেন ভাই, এত বছর ধরে একটা গরু পালন করতেছেন?
সাত বছর।
আচ্ছা, তাহলে তো একদম বাচ্চা ছিল আপনার,
হ্যাঁ ছিল, সতেরো মাসের কিনে আনছিল।
সতেরো মাসের। তাহলে এই গরুটার বয়স হচ্ছে আজকে আট বছরের উপরে। কোথা থেকে সংগ্রহ করছিলেন এই গরুটা?
হ্যাঁ, এই ধানিখোলা বাজার থেকে।
বাজার থেকে। আচ্ছা, তো এই যে সাত আট বছর ধরে গরুটা পালন করতেছেন, মূলত কি বড় গরু পালন করার উদ্দেশ্যে পালন করেছিলেন, না পালতে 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 এত বছর এই জায়গায় চলে আসে?
না, একটু উদ্দেশ্য ছিল যে পালছি, পালার পরে দেখছি গরুটা বড় হবে, তারপরে গরুটা বড় বানানো কি করে চিন্তা করে বড় করলাম।
আচ্ছা, এবারে কি প্রথম বড় গরু পালন করেছেন না আগেও বড় গরু পালন করছিলেন?
না, এটা গেছে কোরবানি তো এই আসছিল এই ওইটাই, হ্যাঁ এটাই কালো মানিক।
এটা কালো মানিক। আচ্ছা, দেখতেও কালো, নামও কালো মানিক।
জি, আমি আমি নিজে।
নাম কে রাখছে এটা? কে কালো? আপনি নিজেই রাখছেন?
জি জি,
আচ্ছা, কালো মানিকের সাথে আপনার বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখলাম।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
আপনাকে ছাড়া সে কারো সাথে ওরকম তার সম্পর্ক নাই। আপনার পা ভাঙা, তারপর আপনি এটাকে গরুটা বের করলেন, বললেন যে অন্য কোনো লোকজন এটা বের করতে পারবে না।
না আসলে অন্য জন বের করলে একটু সমস্যা বেশি।
তো ওই যে গত কুরবানিতে ছিল, এটা কি ইতিপূর্বে বিক্রি করার চেষ্টা করা হয়েছে নাকি এবারই প্রথম বিক্রি করার জন্য ইয়ে করতেছেন?
না, গত ঈদে তো ই করছিলাম, হ্যাঁ ই করছিলাম, কিন্তু হ্যাঁ তেমন কোনো আশা স্বরূপ দাম পাই নাই, তার জন্য আর বিক্রি করিনি।
গত ঈদে বিক্রি করার চেষ্টা করছিলেন? আচ্ছা, বাড়ি থেকে বিক্রি করার চেষ্টা করছিলেন না হাটে নিয়ে গেছিলেন?
না, বাড়ি থেকে বিক্রি করা ছিল না, গাবতলিতে নিয়ে গেছিলাম।
গাবতলিতে নিয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, তো বাড়ি থেকে হয় নাই, গাবতলি তো হয় নাই।
হুম,
আচ্ছা, তো ভাই সুবিশাল একটা গরু দেখতে পাচ্ছি, আর এটার ওজন আছে কতটুকু
ওজন তো ভাই স্কেলে মাপি নাই, তবে আনুমানিক করতেছে আঠারোশো আঠারোশো থেকে দুই হাজার এর মাঝে হইতে পারে।
আনুমানিক?
আনুমানিক।
আচ্ছা আচ্ছা, তো অনুমান কি ঠিক আছে না অনেক বেশি ব্যবধান হয়ে যাচ্ছে?
না, আঠারোশো হইলে প্লাস হবে, নাহলে মাইনাস হবে তো।
আচ্ছা, এটা তাহলে অনুমান করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু মাপেন নাই, মাপার কোনো সুযোগ আছে আপনাদের এলাকায়?
নিতে হয়, দূরে নিতে হয়।
দূরে নিতে হয়, আশেপাশে নাই?
না, মিনিমাম বিশ তিরিশ কিলো।
কতটুকু দূরে আসলে এখান থেকে? আচ্ছা, তাহলে তো অনেক দূরে। আচ্ছা, আর এখন যে অবস্থা, এই অবস্থায় তো এখন নিয়ে যাওয়াটা কষ্টকর হয়ে যাবে।
জি জি, তাই
আচ্ছা, তো ভাই এই গরুটার ওজন বলতেছেন আপনি আনুমানিক আঠারোশো কেজি, পালন করতেছেন আজকে সাত আট বছর ধরে।
আঠারোশো। হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা লালন পালন করতেছেন?
না দেশীয় খাবার, সব দেশীয় খাবার,
সব দেশীয় খাবার। আহ খাবারের তালিকায় কি কি রয়েছে?
ভুসি খড় আর কিছু।
শুধু ভুসি এবং খড়, ঘাস টাস কিছু দেন না?
ঘাস আছে, এয়ার ঘাস আছে।
ঘাস আছে। আচ্ছা, গরুটার হাইট কত দূর আছে?
হাইট তো তেমন মাপি নাই, তবে পাঁচ ফুটের উপরে তো হবেই।
পাঁচ ফুটের উপরে হবে।
হ্যাঁ, ছয় ছয় ফিট লম্বা, দশ ফিটের উপর আছে।
আচ্ছা আচ্ছা, তো সুমন ভাই, বড় গরু পালন করা তো খুবই কষ্টসাধ্য একটা বিষয়।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তো এই যে আপনি এতদিন ধরে এই গরুটা পালন করতেছেন, কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন পালন করতে গিয়ে এবং আর কি কি যত্ন নিচ্ছেন আসলে এই গরুটার গরুটার ক্ষেত্রে?
না, গরুটা এমনি আপনার স্বাভাবিকভাবে গরুটা এইভাবে লালন পালন করা হয়েছে। সপ্তাহে ডাক্তার আসে, দেখা যায় কোনো সমস্যা আছে নাকি, এই তো, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হয়নি সাত সাত বছরের মধ্যে?
না এমনি না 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 এমনি
কারণ আমরা কিন্তু দেখি যে বড় গরু কিন্তু অনেকেই ভয়ে বিক্রি করে দেয় যে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
না, ওই ধরনের কোনো মেডিসিন তো ব্যবহার করা হয় না, তার জন্য ভয়ও নাই।
না, এটা তো আমরা বুঝতে পারতেছি, যেহেতু আপনি হাটে নিয়ে গরু ফেরত নিয়ে চলে আসছেন এবং গরু আলহামদুলিল্লাহ এই বছরও আপনার কাছে রয়েছে, নিঃসন্দেহে এটাতে আপনি কোনো কেমিক্যাল ব্যবহার করেন নাই।
জি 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 জি
আর কেমিক্যাল ব্যবহার করলে তো একটা গরু এতদিন কোনোভাবেই সম্ভব না থাকতে পারে।
জি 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 এতদিন লাগে, তিন মাস ছয় মাস থাকতে পারে।
আচ্ছা, তো ভাই এই গরুটা কি ধরনের স্বভাবের? শান্ত স্বভাবের না একটু পাগলা টাইপের?
না, শান্ত, মোটামুটি শান্ত, শান্ত সময়।
শান্ত স্বভাবের। আচ্ছা, প্রতিদিন গোসল করাচ্ছেন কয় বেলা?
ওই যে গরমের ওয়েদারের উপর নির্ভর করে, তবে তিন চারবার হয় মিনিমাম। আর ওয়েদার যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে দিনে রাত্রে মিলে আট দশ বার হয়।
তিন চারবার হয়, আট দশ বার গোসল। এতবার গোসল করান?
হ্যাঁ, দিনে তাপের উপর নির্ভর।
তাপের উপরে নির্ভর করে। আচ্ছা, তো এই যে তাপটা আপনি কখন বুঝেন যেটা খুব বেশি তাপমাত্রায় আছে?
থার্মোমিটার আছে তো মাপি, এবং আপনার গরু যদি তাপ বেশি থাকলে গরু খানা, গরু খানা পানি দেওয়ার পরে খায়।
তাপ বেশি দেখলে গরু খায় না, খাপ তখন খায়।
আচ্ছা, কত কেজি দানাদার দিচ্ছেন এই গরুটাকে?
দানাদার আপনার দিনে বুসি তো দশ কেজি পনেরো কেজি হ্যাঁ যে পরিমাণ খায় আর কি, দশ পনেরো কেজি তার খাবার উপর, একদিন খায় দশ কেজি, একদিন পনেরো কেজি, বিশ কেজি, তার কোনো খাবার লিমিট নেই।
দশ পনেরো কেজি।
কারণ মানুষ একবার স্বাস্থ্য হয়ে গেল পরে তো খাবার তার চাহিদা অনুযায়ী খায়।
আচ্ছা, কেমন টাকা খরচ হচ্ছে গরুটার পিছনে আপনার?
গরুটা মাসে তো আমরা চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা, তাহলে তো অনেক টাকা খরচ হচ্ছে। প্রতিদিন আপনার দেড় হাজার টাকার মতো, বারোশো থেকে তেরোশো থেকে পনেরোশো টাকা খরচ হয়, অনেক টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ, হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে দানাদার খাবার পাশাপাশি আর কি দিচ্ছেন? ফলমূল টলমূল এরকম?
না না না, এইগুলো ফল টল নাই। ফল টল তো আপনার গরুর আসলে এটা কে খাওয়ায়, এটা তো অনর্থক। একজন যদি বলে তো কিছু করার নাই তো।
আচ্ছা আচ্ছা, অনর্থক বলে। আচ্ছা, ফলমূল ছাড়াই এটার পিছনে এত টাকা খরচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ খরচ তো
তো শুনুন, আপনি তো সাত বছর ধরে পালন করতেছেন, এই যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে, এটা কত বছর ধরে করতেছেন?
এটা আমরা দু বছর ধরে গেছে।
দুই বছর। আচ্ছা, দুই বছরে যদি আমরা তাহলে ধরি, সেক্ষেত্রে চল্লিশ হাজার করে ধরি, এক বছরে পাঁচ লাখ টাকা, দুই বছরে দশ লাখ টাকা, আরো পাঁচ বছর পাচ্ছেন, গরুটা কিনছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই গরুটার পিছনে অনেক টাকা খরচ হয়ে গেছে।
না গরু আসলে সবচেয়ে বড় গরু বানানো তো গরুতে আপনার বেনিফিট আসে না,
আচ্ছা, তাহলে এই যে বেনিফিট আসে না, তারপরে এত এত লাখ টাকা খরচ করে আমি যেটা দেখতেছি এই গরুর পিছনে কিন্তু আপনার বাকি যদি বছর গরু দুই লাখ টাকা এক দেড় লাখ টাকা করে ধরি, তাও কিন্তু পনেরো ষোলো লাখ টাকা আপনার অলরেডি খরচ হয়ে গেছে।
তো শখ,
তারপরে তো আপনার পরিশ্রম আছে, তো তো বিশাল টাকা খরচ করে ফেলছেন গরু, শখের বসে করছেন।
এটা আপনার শখ, শখের বসে বলতে বানানি চাই সবসময়। আর বড় গরুতে আমরা যারা বড় গরু বানায় তারা আসলে ফার্মা, তারা গরুতে লাভ করতে পারে না।
আচ্ছা, যাক, শখ পূরণ হয়েছে তো ভাই।
তা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন লাগতেছে এখন নিজের কাছে এই যে এত বড় একটা গরু তৈরি, দেখার মতো একটা গরু তৈরি করছেন, মাশাআল্লাহ,
না ভালোই লাগে আপনার, যাই কিছু গলিতে আসলে গরু ফার্মে আসলে মনটা শান্তি লাগে।
শান্তি লাগে। তো শুনুন, আমি তো যেটা শুনলাম যেটা আপনার গ্রামের বাড়ি, আপনি থাকেন বাজারে, আহ এটা কি আসলে আপনি দেখাশোনা করতেছেন না লোকজন?
জি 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 না লোক আছে, লোক আছে, লোক আছে।
লোক আছে।
আমি তো আসি দশটা এগারোটা আসি।
আপনি কি মাঝে মাঝে মধ্যে আসেন না প্রতিদিনই আসেন?
না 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 মাঝ প্রতিদিন প্রতিদিন
প্রতিদিনই আসেন। আচ্ছা, তো ভাই আমরা তো দেখি যে যে বিভিন্ন এলাকায় যে বড় গরুগুলো পালন করে সেগুলো দেখার জন্য লোকজন আসে, আপনার এলাকায় কি বাড়িতে এরকম লোকজন আসে?
না আসা, হ্যাঁ আসে লোকজন তো আসে, লোকজন আসে আসে।
আচ্ছা, তো আরেকটা বিষয় সুমন ভাই, এই গরুটা কি আপনার জানা মতে আপনার এলাকার সবচেয়ে বড় কিনা, না এর চেয়ে বড় গরু আছে আপনাদের এলাকায়?
আমার মনে হয় ময়মনসিংহ ডিস্ট্রিক্টে নাই, বিভাগে নাই, বিভাগে মনে হয় মনে হয় না
ময়মনসিংহ বিভাগে নাই। আচ্ছা, তাহলে আপনার দাবি ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় গরু হচ্ছে কালো মানিক।
তাই হবে। আপনার কি মনে হয়? আপনি তো ঘুরতেছেন, আপনার কি মনে হয়?
আহ নিঃসন্দেহে আপনার এটা আমি বলতে পারি, ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগে আমি এত বড় গরু দেখি নাই।
আপনি যেহেতু অনেক ফার্মে যাইতেছেন,
আহ নিঃসন্দেহে আপনার গরুটা ময়মনসিংহ বিভাগের মধ্যে বড় গরু। এবং বাংলাদেশে যদি আমি বলি আহ প্রান্তিক পর্যায়ে যারা গরু লালন পালন করছে, তিনটা গরু তিনটা গরুর মধ্যে আপনার গরুটা থাকবে এক দুই তিনের মধ্যে।
আমার মনে হয় আপনার। আর সবচেয়ে বড় কথা হলো যারা যদি বাইরে গরু ছাড়া, আমার মনে হয় বাংলাদেশে গরু কি আছে নাকি বড় আল্লাহ জানে, আমার জানা মতো।
হুম, হ্যাঁ, আপনার গরুটা হাইটটা একটু জাস্ট কম, কিন্তু গরুর বডি কিন্তু অনেক, একদম পিডা বডি।
কিন্তু আর যারা আপনার বাইরেতে বাইরেতে যারা গরু ইনভলভ করে তারা ওটা তো বাহামা গরু আনে, তাদের গরু অন্য হিসাব।
ভিডিওতে তো ওরকম বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে বোঝা যাবে।
কিন্তু দেশীয়ভাবে যারা গরু লালন পালন করে মনে হয় বাংলাদেশে নাই গরু।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে সুবিশাল একটি গরু যার ওজন দাবি করতেছেন প্রায় আপনি আঠারোশো থেকে দুই হাজার কেজি, দামটা যদি একটু জানতে চাই, অনেক কথাই তো বললাম, একটু দামটা কিন্তু আগ্রহ থাকে।
জি জি দাম তো আপনি চাইলে, দাম চাইলে তো আর পার্টি দাম দেয় না, আর চাইলে তো আপনার একজন তো চাইলে তো অনেকই চা কথাটা।
আচ্ছা, চাইলে তো দিবে না, তারপরও চাইতে হবে যে একটা গরু যেহেতু পালন করছেন, সবারই কিন্তু জানার আগ্রহ থাকে যে গরুগুলো আসলে কেমন দাম।
কত টাকা চাচ্ছেন আসলে যেহেতু বিক্রি করবেন?
gorur dam তো আমরা কাছে ট্রামে নিয়েছিলাম, দাম চাইছিলাম অনেক, প্রায় চল্লিশ লাখ টাকা চাইছিলাম।
গত টার্মেই?
হ্যাঁ,
আচ্ছা, তো এই টার্মে কত টাকা চাচ্ছেন?
এমনই তো আপনি কি দাম চাই, এমন তো দাম চাইলে লাভ নেই, ক্রেতা আসবো দেখবে, দেখা।
আচ্ছা, গত বছরও চল্লিশ লাখ চাইছেন, এই বছরও চল্লিশ লাখই চাচ্ছেন।
হ্যাঁ, এটাই চাচ্ছি।
আচ্ছা, এই যে গত বছর চল্লিশ লাখ চাইছেন, হাটেও নিছেন, কেমন দাম হয়েছে এটা কি একটু বলা যাবে? কেমন দরদাম হয়েছিল গত বছর? সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার সতেরো লাখ, আঠারো লাখ, আঠারো সতেরো
সতেরো লাখ, সতেরো আঠারো লাখ টাকা দাম হয়েছিল। হাটে না বাড়িতে?
বাড়িতে হয়েছিল।
বাড়িতে হয়েছিল। কোনো ব্যাপারই বলছে না, না কুরবানির জন্য?
না, একদম কোরবানির জন্য।
কুরবানির জন্য।
জি জি।
আচ্ছা, তো ভাই এই যে সতেরো আঠারো লাখ টাকা আমার জানা মতে কিন্তু একটা ভালো দাম হয়েছিল গত বছর, কি কারণে আসলে তখন বিক্রি করেন নাই?
বিক্রি করে নয়, যে লোকটা গরুটা নিতে এসেছিল তার একটা দুর্ঘটনা ঘটে গেছিল, তার তার ফ্যামিলিতে না, তার ফ্যামিলিতে লোক, তার ছোট ভাই মারা গেছিল।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে শেয়ার নেয় নাই। আচ্ছা, পরে সেই সমস্যার কারণে শেয়ার গরু নেয় নাই।
না, গরু নিতে পারে না, তার দাম ফিক্সড হয় নাই, দাম বলে সে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আসলে দামও ফিক্সড হয় নাই, মানে আপনি রাজি হন নাই,
না না, দাম ফিক্সড না না না, পরবর্তী সে আসার কথা আর কি, আইসা না, ওই যে তার ভাই দুর্ঘটনা মারা গেছে, পরে সে আমি গেছিলাম ওইখানে জানা যাও, পরে আর ওইখানে গরু ই করতে পারি না।
পরে আর আসে নাই। আচ্ছা আচ্ছা,
পনেরো পনেরো লাখ, ষোলো লাখ, সতেরো লাখ টাকা গরু দাম হয়েছে আর কি এটা।
দাম হয়েছে।
হ্যাঁ, সতেরো লাখ দাম হয়েছে।
এই বছর যদি একটু জানতে চাই, এখন তো ঈদের আর এক মাস আছে, যেহেতু আপনার গরুটা গত বছরই একটা ভাইরাল গরু, আহ এই বছর কি অবস্থা? কোনো লোকজন কি আসতেছে বা কোনো দরদাম হচ্ছে এটার?
না, তেমন তো বলছে যে গরু রয়েছে ভাই, যে আপনার গরুটা তো রয়েছে দেখতেছি ইউটিউবে আবার দিচ্ছেন, তো আপনার গরুটা দেখতে আসবে, এই ধরনের কথাবার্তা বলতেছে, আসবে।
আসবে।
হ্যাঁ, এই ধরনের কথা বলছে, সময় আছে ভাই, একটু আসবে।
আচ্ছা শুনুন, একটু যদি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার চাওয়া দাম এত, ছোট্ট করে কত হলে বিক্রি করলে আপনি খুশি, এটা কি একটু বলা যাবে যে আমি এত হলে খুশি, যেহেতু কষ্ট করে পাচ্ছেন
না, এটা আপনার এটা কোনো নির্ধারিত কিনা যে এই গরু কাস্টমার দেখে পছন্দ হবে, এক লাখ টাকা কম আর বেশি দুই লাখ টাকা কম, এটা কোনো বিষয় না, গরু দিয়ে দেবো, এটা একটু সমস্যা না।
দিয়ে দিবেন। আচ্ছা
দামের সাথে কোনো বিষয় না যে গরু চাইছি আমি চল্লিশ লাখ চাইলাম আমাকে পঁয়ত্রিশ লাখ দিতে হবে, তিরিশ লাখ, এই ধরনের কোনো ফিক্সড আমারই না। গরু আসলো পছন্দ হলো যাই, দাম কাটা ছেড়ে এক দুই লাখ পাঁচ, এটা কোনো বিষয় না।
আচ্ছা, আপনি তো হাটেও নিছেন, বাড়িতেও অভিজ্ঞতা ছিল, এই বছর কি চিন্তা ভাবনা যে বাড়ি থেকে বিক্রি করবেন এই বছর হাটে?
জি জি জি, ওই ধরনের সব মিলে না চিন্তা আছে বাড়ি থেকে এক দুইটা পার্টি দেখে বাড়ি থেকে ছেড়ে দেবো।
বাড়ি থেকে এই বছর তাহলে আর হাটে নেওয়ার কোনো চিন্তা ভাবনা নেই?
হ্যাঁ, বাড়ি থেকে না, হাটের ওই ধরনের চিন্তা ভাবনা নাই।
আচ্ছা যাক, খুব সুন্দর একটা চিন্তা ভাবনা, কারণ আমরা কিন্তু যেটা বলি সবসময় পরামর্শ দিই যে হাটে গরু নিবেন না, কারণ হাটে কিন্তু gorur dam পাওয়া যায় না,
না না, হাটে নেবো না, যে গরু বাজারেও দেখছি, এখানেও ক্রেতারা আসছে, এই বছর যা হয় কপালে যা থাকে তাই।
বাড়ি থেকে হয়ে যাবে।
হ্যাঁ, বাড়ি থেকে ইনশাল্লাহ।
ঠিক আছে, তো সুমন ভাই দোয়া করি আপনার সুন্দর গরুটার জন্য বাড়ি থেকে আপনি একটা ন্যায্য দামে বিক্রি করতে পারেন, সঠিক দামে বিক্রি করতে পারেন, সেই দোয়াই করি। তো সুমন ভাই, কেউ যদি গরুটা সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, তাহলে কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আপনার ত্রিশাল দানিখোলা, দানিখোলা মতো বাটিপাড়া গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এলাকা, এখানে এসে সুমন ভাইয়ের কথা বলে হবে।
জি জি জি, ত্রিশাল থানা। হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল আছে, আপনার অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করে নিয়ে আসবে।
হুম হুম আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি জি জি, zero one seven double one three six zero nine zero one.
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে তারা গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি জি
ঠিক আছে। তো সুমন ভাই, শখ করে তো পাচ্ছেন, হ্যাঁ, শখ তো পূরণ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে কি আরো এরকম আমরা গরু দেখবো, এই গরু বিক্রি করার পরে যে আরো বড় গরু পালন,
ইনশাল্লাহ যে বাইসা থাকি গরু ইনশাল্লাহ খামারে আরো বেশি গরু থাকবে ইনশাল্লাহ।
আরো বেশি গরু থাকবে, বড় গরু থাকবে কিনা?
হুম, বড় গরু থাকবে, আরো গরু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সুমন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।